সানুদখিলুহুম ফি জান্নাত, সানুদখিলুহুম জান্নাতিন, আমি তাদেরকে প্রবেশ করাবো জান্নাতে। সানুদখিলুহুম জান্নাতিন, আমি আল্লাহ দায়িত্ব নিয়ে প্রবেশ করাবো তাদেরকে জান্নাতে। এই দুনিয়াতে আল্লাহর কিছু বান্দা রয়েছে, যেই বান্দাদেরকে আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আমরা এখন চাই অমুক আমাকে জান্নাতে প্রবেশ করাবে, আমরা জান্নাতে যেতে চাই। অমুক আমাকে জান্নাতে প্রবেশ করাবে, আমরা জান্নাতে যেতে চাই। বেশ ভালো কথা, যারা বলে তাদেরও যুক্তি আছে। আজকে কোরআনুল কারিমের সূরাতুন নিসার একশত বাইশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব আমি আমার কোন সৃষ্টিকে দিই নাই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতে দায়িত্ব দেয় নাই। গোটা দুনিয়ার কোন নবীর ওয়ারিসকে এই আয়াতে জান্নাতে প্রবেশ করানোর জন্য দায়িত্ব দেয় নাই। আল্লাহর কিছু বান্দাকে জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব নিয়েছেন আল্লাহ নিজেই। এর একটু পরে গিয়ে আল্লাহ বললেন ওয়াদাল্লাহি হাক্কাহ, আল্লাহ যে ওয়াদা করে এটা অত্যন্ত সঠিক ওয়াদা। আল্লাহ যে ওয়াদা করে এটা একশতে একশতে পূরণ হয়। তার মানে আল্লাহ অবশ্যই জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে কাদেরকে? আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে যাদেরকে আমরা তাদের অন্তর্ভুক্ত থাকতে চাই কিনা। আল্লাহ যাদেরকে জান্নাত জান্নাতে প্রবেশ করানোর ঘোষণা দিয়েছেন, সত্যি তারা জান্নাতে যাবে যাবে, ঠিক কিনা? সন্দেহ আছে? সন্দেহ নাই। কারণ আল্লাহ যে দায়িত্ব নেয় এই দায়িত্ব একশতে একশতে পূরণ হয়, ঠিক কিনা? আল্লাহ তাআলা যাদেরকে জান্নাতে নেবে তাদের উপর দুই, তাদের নিকট, তাদের ভিতর, তাদের জীবনীতে দুইটি গুণ থাকতে হবে। কয়টি গুণ? দুইটি গুণ থাকতে হবে। এই দুইটি গুণ যে আল্লাহর গোলামের ভিতর থাকবে, ওই আল্লাহর গোলামদেরকে আল্লাহ তাআলা নিজে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এই দুইটি গুণ আমি আমার ভিতর, আপনারা আপনাদের ভিতর রাখতে চান কিনা? এই দুইটি গুণ যদি আমরা আমাদের ভিতর রাখতে চাই, এই দুইটি গুণ সম্পর্কে আমাদের জানতে হবে। যদি আমরা জেনে এই দুইটি গুণ আমাদের ভিতর রাখতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে আমাকে আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে।
যে দুইটি গুণ আল্লাহ তাআলা বললেন, ওই দুইটি গুণের মধ্যে একটি গুণ হলো আমানু, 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 ঈমান, ঈমান, ঈমান। যে দুইটি গুণের একটি গুণ হলো ঈমান, আর একটি গুণ হলো ওয়ামিলুস সলিহাত। ওয়াল্লাযীনা আমানু ওয়ামিলুস সলিহাতি সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। যারা দুইটি গুণ ঈমান এবং আমলে সলিহা নিজেদের জীবনীতে রাখবে, তাদেরকে আল্লাহ তাআলা নিজেই দায়িত্ব নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। দুইটি গুণের মধ্যে একটি গুণ হলো ঈমান, যারা ঈমান আনবে তারা আল্লাহর জান্নাতে যাবে। আর একটি গুণ হলো আমলে সলিহা, যারা ভালো কাজ করবে তারা আল্লাহর জান্নাতে যাবে। এখন ঈমানটা কি, ভালো কাজটা কি আমাদের জানার দরকার আছে না নাই? আছে। ঈমান কি জানার দরকার আছে? ঈমান নাই যার, জান্নাত নাই তার। ঈমানের পরে ভালো কাজ নাই যার, জান্নাতে যাওয়ার দুইটি গুণের একটি গুণ নাই তার। ঈমান সম্পর্কে আল্লাহর হাবিব আমার আপনার নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা। যার কাছে ভালোটা ভালো লাগে, যার কাছে খারাপটা খারাপ লাগে, তার কাছে ঈমান আছে। যার কাছে ঈমান আছে তাকেই বলা হয় মুমিন। সুবহানাল্লাহ। ভালোটা ভালো, খারাপটা খারাপ। ও দুনিয়ার মানুষেরা, বোয়ালখালীর মানুষেরা, জ্যৈষ্ঠপুরের মানুষেরা, আগামীতে যারা কথা শুনবেন তাদেরকে বলছি, ইমানের সবচেয়ে সহজ সংখ্যা হলো ভালোটা ভালো লাগা, খারাপটা খারাপ লাগা। ভালো মানে আল্লাহ যেটা ভালো বলেছেন, ভালো মানে রাসূল যেটা ভালো বলেছেন, খারাপ মানে আল্লাহ যেটাকে খারাপ বলেছেন, খারাপ মানে রাসূল যেটাকে খারাপ বলেছেন। এক কথায় কোরআন যেটাকে ভালো বলেছেন সেটা যার কাছে ভালো লাগবে, কোরআন যেটাকে খারাপ বলেছে সেটা যার কাছে খারাপ লাগবে, হাদিস যেটাকে ভালো বলেছে সেটা যার কাছে ভালো লাগবে, হাদিস যেটাকে খারাপ বলেছে সেটা যার কাছে খারাপ লাগবে, তার কাছে ঈমান আছে। এখন জানতে চাই, মিথ্যা বলা এটা ভালো লাগার বিষয় না খারাপ লাগার বিষয়? মিথ্যা বলে শান্তি পাই যে, আল্লাহ রাসূলের ভাষায় ঈমানদার নয় সে, তার আল্লাহ বিদ্বেষী যারা, তাদেরকে ভালো লাগে যাদের, আল্লাহর হাবিব বলেন ঈমান নাই তাদের, ঠিক না? আমার মায়েরা, কোরআন বলেছে পর্দা করো, পর্দা করাটা যাদের ভালো লাগে ঈমান আছে তাদের, পর্দা করাটা যাদের খারাপ লাগে ঈমান নাই তাদের। ও আমার যুবতী বোনেরা, পর্দা করাটা আল্লাহ বলেছেন ফরজ। এই ফরজ পর্দাটা ভালো লাগে যাদের ঈমান আছে তাদের, এই বা ফরজ পর্দাটা ভালো লাগে না যাদের ঈমান নাই তাদের। ইজা সারওয়াতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ওয়াক্ত মতো নামাজ পড়ে, এটা আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহর আদেশ। ওয়াক্ত মতো নামাজ পড়া ভালো লাগে যাদের ঈমান আছে তাদের, ওয়াক্ত পড়া নামাজ পড়াটা ভালো লাগে না যাদের ঈমান নাই তাদের। কথা কার? আল্লাহ রাসূলের। মিথ্যা বলা ভালো লাগে না যাদের ঈমান আছে তাদের, পর্দা করা ভালো লাগে যাদের ঈমান আছে তাদের, চুরি করা ভালো লাগে না যাদের ঈমান আছে তাদের, যথাযথ দায়িত্ব পালন করা ভালো লাগে যাদের ঈমান আছে তাদের। আল্লাহর হাবিব বললেন, ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু, চোর যখন চুরি করে তখন তার ভিতর ঈমান থাকে না, দায়িত্ব নিয়ে যথাযথ দায়িত্ব পালন করে না যারা চোর, তারা ওই চোর যতক্ষণ ফাঁকি দেয় ততক্ষণ ঈমানবিহীন থাকে, যদিও নিজেকে খুব বেশি চতুর আর চালাক মনে করে থাকে, ঠিক না? তাহলে বললাম কি, দা সারওয়াতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। ভালোটা ভালো লাগা ঈমানের লক্ষণ, খারাপটা খারাপ লাগা ঈমানের লক্ষণ, ঠিক না? এরপর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের পরিচয় দিতে গিয়ে বলেন, মান জাহাদাহুম বিয়াদিহি ফাহুয়া মুমিন। যে ব্যক্তি অন্যায় দেখার পর নিজের হাত দ্বারা প্রতিরোধ করবে ওই ব্যক্তি ইমানদার। সুবহানাল্লাহ। অন্যায় দেখেছেন, হাত দ্বারা প্রতিরোধ করবেন না অন্যায়কে রক্ষা করার জন্য কৌশল অবলম্বন করবেন? অন্যায় দেখার পর প্রতিরোধ করা ইমানের লক্ষণ। অন্যায় দেখে অন্যায়কে ডেকে রেখে আরো বেশি অন্যায় করার সুযোগ দেওয়াটা ইমানহীন ব্যক্তির লক্ষণ, ঠিক না? এরপর আল্লাহর হাবিব বলেন, ওয়ামান জাহাদাহুম বিলিসানিহি ফাহুয়া মুমিন। যে ব্যক্তি অন্যায় দেখার পর নিজের জবান দিয়ে প্রতিরোধ করে, প্রতিবাদ করে, ওই ব্যক্তি ইমানদার। অন্যায় দেখেছেন, প্রতিরোধ নাই, ভালোবাসা আছে, ইমানদার নয়। এরপর আল্লাহর হাবিব বললেন, ওয়ামান জাহাদাহুম বিকলবিহি ফাহুয়া মুমিন। অন্যায় দেখেছেন, এরপর হৃদয় দিয়ে অন্যায়কে ঘৃণা করেছেন। হৃদয় দিয়ে ঘৃণা করা এটাও ঈমানের লক্ষণ। লাইসা ওয়ারা যালিকা মিনাল ঈমান হাব্বাতু খারদালিন। এরপর আল্লাহর হাবিব বললেন, অন্যায় দেখার পর হাত দ্বারা প্রতিরোধ করলো না, অন্যায় দেখার পর জবান দ্বারা প্রতিরোধ করলো না, অন্যায় দেখার পর হৃদয় দ্বারা ঘৃণা করলো না, ওই ব্যক্তির নিকট ইমানের বিন্দু পরিমাণ নাই। তাহলে আল্লাহ দায়িত্ব নিয়ে জান্নাতে ঢুকাবে কাদের? ইমান আছে যাদের। ইমান নাই কাদের? অন্যায় দেখার পর ন্যূনতম হৃদয় দিয়ে ঘৃণা করার মন মানসিকতা নাই যাদের, ঠিক না? এখন আমরা যারা কৌশলে হলেও অন্যায়কে সমর্থন করি, অন্যায়কে সহযোগিতা করি, অন্যায় যারা করে তাদেরকে ভালোবাসি, অন্যায় যারা করে তাদেরকে ভালো বানানোর চেষ্টা না করে আরো খারাপ বানানোর চেষ্টা করি, কারণ সুবিধা পাবো। এটাই মানে লক্ষণ কিনা? এটাই মানে লক্ষণ নয়, এটাই মানে লক্ষণ না, না, না। আল্লাহ তাআলা কি বললেন? সানুদখিলুহুম জান্নাত, জান্নাতে প্রবেশ করাবো তাদের, আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনবে এবং ভালো কাজ করবে যারা, ঠিক না? ঈমান নাই যাদের, আল্লাহর দায়িত্বে জান্নাত নাই তাদের। ঈমানের পর ভালো কাজ নাই যাদের, আল্লাহর দায়িত্বে জান্নাত নাই তাদের। তাহলে ঈমান সম্পর্কে আমরা একটুটা বুঝেছি। ঈমান কি? ভালোটা ভালো লাগা, খারাপটা খারাপ লাগা। ভালো লেগেছে, খারাপ লেগেছে, ঈমান আছে। ভালো লেগেছে, খারাপ লেগেছে, কি আছে? ঈমান আছে। এখন ভালোটা খারাপ লাগে, খারাপটা ভালো লাগে, মুনাফিক। কি মুনাফিক? এটা অন্য বিষয়। দ্বিতীয় নাম্বার ওয়ামিলুস সলিহাত, ভালো কাজ কি? আল্লাহ যা বলেছেন তা করো, যা করতে বলেছেন তা করা ভালো কাজ, যা ছাড়তে বলেছেন তা সেটা দেওয়া ভালো কাজ। আল্লাহ যদি বলে দাঁড়াও, দাঁড়াও, ভালো কাজ। আল্লাহ যদি বলে বসো, বসবা, ভালো কাজ। আল্লাহ যদি বলে বলো, বলবা, ভালো কাজ। আল্লাহ যদি বলে বলো না, বলবা না, ভালো কাজ। আল্লাহ যদি বলে ঘুমাও, ঘুমাবা, ভালো কাজ। আল্লাহ যদি বলে ঘুমাইও না, ঘুমাবা না, ভালো কাজ। আল্লাহ যদি বলে যাও, যাবা, ভালো কাজ। আল্লাহ যদি বলে যেও না, যাবো না, ভালো কাজ। আল্লাহ যদি বলে দাও, দিবা, ভালো কাজ। আল্লাহ যদি বলে দিও না, দিবা না, ভালো কাজ। আল্লাহ যদি বলে নামাজ পড়ো, পড়ো, ভালো কাজ। আল্লাহ যদি বলে নামাজ পড়ো না, পড়বা না, ভালো কাজ। আল্লাহ যখন যেটা বলে তখন সেটা করা ভালো কাজ। আল্লাহ যখন যেটা না করার জন্য বলে সেটা না করাটা ভালো কাজ। করাও যেমন ভালো কাজ, না করাও তেমন ভালো কাজ। করবা আল্লাহ যা বলেছেন তা ভালো কাজ, না করবা আল্লাহ যা বলেছেন তা ভালো কাজ, ঠিক কি না? আল্লাহ বলেন সত্য বলো, বলবা ভালো কাজ। আল্লাহ বলে মিথ্যা বলো না, বলবা না, ভালো কাজ। আল্লাহ যদি বলে দায়িত্ব যথাযথ পালন করো, করবা ভালো কাজ। আল্লাহ যদি বলে দায়িত্ব তো ফাঁকি দিও না, দিবা না, ভালো কাজ, ঠিক কি না?
এটাই ভালো কাজ। আমরা পাঁচটি পাঁচটি ভালো কাজ একটু দেখার চেষ্টা করব। পাঁচটি ভালো কাজ, শুধু নামগুলো একটু দেখার চেষ্টা করব। পাঁচটি ভালো কাজের বিনিময় রয়েছে জান্নাত। কি জান্নাত? আল্লাহর হাবিব বলেছেন যে আমার উম্মত সকাল ও সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ওই বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তার মানে সকাল ও সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা ভালো কাজ। কি কাজ? ভালো কাজের বিনিময়, আমলে সলেহার বিনিময় জান্নাত না? আল্লাহর হাবিব বলেছেন সকাল ও সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়াটা ভালো কাজ। এই ভালো কাজ যেই করবে সে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এরপর আরেকটি ভালো কাজ হলো উজু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করা। উজু করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবে যারা, আল্লাহর জান্নাতে যাবে তারা। আল্লাহর জান্নাতে যাবে কারা? ভালো কাজ করে যারা। ভালো কাজ উজুর উপরে কালিমায়ে শাহাদাত পাঠ করা, এটাও ভালো কাজ, ঠিক না? এরপর হলো কি? আজানের জবাব দেওয়া। আজান মুয়াজ্জিন যখন দেবে তখন মুয়াজ্জিন যেভাবে বলে আপনিও সেভাবে বলবেন। মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। আজান শেষ, আপনিও শেষ করবেন। এরপর একবার দরুদ পড়বেন। দরুদ পড়ার পর যদি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটি পাঠ করেন, আল্লাহর হাবিব বলেন হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, ওই ব্যক্তির উপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত ওয়াজিব। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত আজানে মুয়াজ্জিন যেভাবে বলে সেভাবে বলার পর যদি একবার দরুদ এবং আমি ওই দোয়াটা পড়তে পারি, আল্লাহর হাবিবের শাফাআত নিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবো, ঠিক কি না? এরপর আর একটি ভালো কাজ হলো আয়াতুল কুরসি পড়া। যে আল্লাহর গোলাম ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে, ওই আল্লাহর গোলাম আল্লাহর দয়া নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, ঠিক কি না? এরপর আর একটি ভালো কাজ হলো চল্লিশ রাত জামাতের সাথে এশারের নামাজ আদায় করা। যে আল্লাহর গোলাম চল্লিশ রাত জামাতের সাথে এশারের নামাজ আদায় করবে, ওই আল্লাহর গোলাম আল্লাহর আদালতে ভালো কাজ করেছে বলে সিলেক্টেড কৃত হয়ে যাবে, অর্থাৎ ওই আল্লাহর গোলাম আল্লাহর জান্নাতে যাবে, ঠিক না? সময় শেষ। আরেকটু আরেক সবগুলো একটু বলতেছি, দেখেন আল্লাহর দয়া নিয়ে জান্নাতে যাবে কারা? দুইটা কাজ করবে যারা, দুইটা কাজের এক কাজ ঈমান, দুই কাজ ভালো কাজ। অর্থাৎ ঈমান এবং ঈমান এনে ভালো কাজ করবে যারা, আল্লাহর দয়া নিয়ে আল্লাহর জান্নাতে যাবে তারা। ঈমান কি? ভালোটা ভালো লাগা, খারাপটা খারাপ লাগা। ঈমান কি? অন্যায় দেখেছেন হাত দিয়ে প্রতিরোধ করবেন, অন্যায় দেখেছেন মুখ দিয়ে প্রতিরোধ করবেন, অন্যায় দেখেছেন হৃদয় দিয়ে ঘৃণা করবেন। এই তিনটার একটিও নাই, ঈমান নাই, ঠিক কি না? এরপর আল্লাহর হাবিব, এরপর ভালো কাজ কি? অনেক ভালো কাজের মধ্যে পাঁচটি ভালো কাজের কথা বলেছি। এক নাম্বার ভালো কাজ বললাম সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়া, সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়া। দুই নাম্বার ভালো কাজ বলেছি উদুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করা। তিন নাম্বার ভালো কাজ বলেছি, তিন নাম্বার ভালো কাজ বলেছি আজানের পর আজান মুয়াজ্জিন যেভাবে বলে সেভাবে বলে দরুদ এবং দোয়া পাঠ করা। চার নাম্বার ভালো কাজ বলেছি ফরজ নামাজের শেষে আয়াতুল কুরসি পাঠ করা। পাঁচ নাম্বার ভালো কাজ বলেছি জামায়াতের সাথে চল্লিশ ওয়াক্ত এশারের নামাজ আদায় করা। এই সবগুলো ভালো কাজের পেছনে আল্লাহর হাবিবের দলিল আছে এবং প্রত্যেকটা দলিলের পেছনে বলা আছে জান্নাত বিনিময়, বিনিময় জান্নাত, জান্নাত বিনিময়, বিনিময় জান্নাত, শাফাআত রাসূলের, রাসূলের শাফাআত, জান্নাত আল্লাহর, জান্নাত আল্লাহর। এবং প্রত্যেকটা দলিলের পিছনে আছে। অর্থাৎ আপনি যদি ন্যূনতম ইমানের সাথে এই পাঁচটি কাজ করতে পারেন, এই পাঁচটি কাজের সাথে আপনার জীবনকে রাখতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া নিয়ে, আল্লাহর হাবিবের শাফাআত নিয়ে শ্রেষ্ঠতম সুখের জায়গা জান্নাতে যেতে পারবেন। আল্লাহ আমাদেরকে ইমানের সাথে থেকে এই ভালো কাজগুলো করে আপনার দয়া নিয়ে চিরসুখের জায়গা জান্নাতি হওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।